ফেরার সময় পাহাড়ের প্রথম বাঁকটা ঘুরতেই দূরে অপর একটা মন্দির দেখতে পেয়ে নিবেদিতাকে দেখালাম।
দেখো বাবা, আমি কিন্তু সেই দুষ্টু লোক নই যে।
আরে না না, খালি চোখেই দেখা যাচ্ছে, এর জন্য আর দূরবীন চোখে লাগাতে হবে না। কিন্তু আরো নিচে নামতে সেটা একেবারেই হারিয়ে গেল। একদম পাহাড়টার পাদদেশে নেমে এসে দূরে এক গৃহস্থের বাড়ির বাগানে বড় বড় পাকা টুসটুসে কামরাঙা ভর্তি গাছ দেখে সেদিকে এগিয়ে যেতেই বাড়ি এবং গাছের মধ্যে দিয়ে মন্দিরটি আবার দৃশ্যমান হলো।
আমরা বাড়িটাকে পেছনে রেখে আর একটু এগিয়ে যেতেই এই মন্দিরটির প্রধান ফটক দেখতে পেলাম। মন্দিরটির মাথায় শোভিত ফুজিং, লুজিং এবং সৌজিং এর মূর্তি দেখে বুঝতে পারলাম এটি তাও ধর্মাবলম্বীদের মন্দির। চাইনিজে লেখা ফলককে ট্রান্সলেট করে জানা গেল মন্দিরটির নাম Zuan Tian temple.
মন্দিরের মূল প্রবেশদ্বার দিয়ে ভেতরে ঢুকে দেখলাম প্রধান গর্ভগৃহের মধ্যে তিনজন শ্বশ্রুগুম্ফ মণ্ডিত কাঠের দেবমূর্তি পাশাপাশি বসে রয়েছে। তাদের সামনে অন্যান্য খাদ্যবস্তুর সাথে রয়েছে 3 কাপ চা। এরপর এদের দুপাশে ছোট ঘর দুটিতে দেখা গেল আরো দুজন দেবতার মূর্তি। তাও ধর্মেও হিন্দু ধর্মের মতোই একাধিক দেবতার উল্লেখ রয়েছে, ঔষধি, জন্ম, মৃত্যু, ঝড়, বন্যা, আলো, বায়ু ইত্যাদি।
আমরা একতলার সামনের গর্ভগৃহ দেখার পর পাশের ঘর থেকে একজন বেরিয়ে এসে আমাদের সাথে আলাপ করলেন। ভাঙা ভাঙা ইংরেজিতে আমরা ভারতীয় কিনা জেনে নিলেন। এরপর নিজের ডান হাতের তর্জনী এবং মধ্যমাকে হাঁটার ভঙ্গি করে জানতে চাইলেন আমরা হেঁটেই দুর্গম পথ পাড়ি দিয়ে মন্দির দেখতে এসেছি কিনা। আমাদের সম্মতিসূচক ঘাড় নাড়ায় উনি খুশি হলেন। এরপর আমরা চলে গেলাম মন্দিরের ভেতরের অংশটি দেখতে। সেখানেও আরো কিছু দেবমূর্তি দর্শন করে আমরা দোতলা এবং তিনতলাতেও গেলাম। আমরা খুব দেবভক্ত না হলেও তাইওয়ানের মন্দিরগুলোর কারুকার্য আমাদেরকে খুব টানে। তাই সেই শিল্পকলার টানেই আমরা মন্দিরগুলোতে ছুটে যাই। এখানে একদিকে যেমন মন্দিরের চূড়ো এবং মন্দির গাত্রে চোখে পড়ে taiwan খ্যাত কোজি পটারির শিল্পকলা, তেমনি মন্দিরের সিলিংয়ে দেখা যায় রেড সাইপ্রাস গাছের কাঠ দিয়ে নির্মিত অপরূপ সুন্দর কারুকার্য।
আমরা মন ভরে এই শিল্পকলা দর্শন করে নিচে নেমে এলাম। মন্দির থেকে যখন বেরোতে যাব তখন আমাদের পথ আগলে খাবারের ট্রে নিয়ে দাঁড়ালেন পূর্বে বর্ণিত মন্দিরের সেবাইত। ট্রে ভর্তি বিভিন্ন প্রকারের টফি, কেক, সাচিমা, রাইস বল এবং সঙ্গে গরম চা। এতখানি হেঁটে আসায় বাড়ি থেকে যে খাবার খেয়ে এসেছিলাম সে কখন হজম হয়ে গিয়েছিল, তবে এতক্ষণ সেটা বুঝিনি। সামনে এতগুলো লোভনীয় খাবার দেখে খিদেটা অনুভূত হওয়ায় হাতটা বাড়িয়েই ছিলাম, কিন্তু নিবেদিতার আগুনে চোখ দেখে মিষ্টি হেসে বললাম, না না, এসবের আবার কি দরকার। মনে মনে যদিও আমি তখন নিবেদিতার মাথাটা আস্ত চিবিয়ে খাচ্ছি। যাই হোক, এই সময় অকুস্থলে উপস্থিত হলেন সেবাইতের স্ত্রী। তিনি এসেই নিবেদিতার হাত ধরে চেয়ারে বসিয়ে দিয়ে ওর সব ওজর আপত্তি ফুৎকারে উড়িয়ে দিলেন। আমিও তখন নিশ্চিন্ত হয়ে নিজেই একটা চেয়ার টেনে একেবারে ওয়েস্ট পেপার বাস্কেটটা নিয়েই বসলাম, কারণ ততক্ষণে টেবিলে খবরের কাগজের ওপর বাদামের স্তূপ ঢেলে ফেলেছেন পুরোহিত মহাশয়। আমি আর কোনো দিকে ভ্রুক্ষেপ না করে বাদামের খোসাগুলোকে পুটুস পুটুস করে ভেঙে মুখে ফেলতে লাগলাম। বাদাম খেয়ে চা সহযোগে সাচিমা রাইস কেক যখন বেশ মন দিয়ে খাচ্ছি, এই সময় হঠাৎ পাঁজরে একটা খোঁচা খেলাম। আর কি, মূর্তিমান আমার সহধর্মিণী।
বাড়িতে গিয়ে ভাত খেতে হবে তো নাকি?
আর কি করি, দীর্ঘশ্বাস চেপে রেখে উঠতেই হলো।
আমরা যখন মন্দির থেকে বেরিয়ে আসছি তখন সেখানে অগ্নিকুণ্ডে জস পেপার মানি নিক্ষেপ পর্ব শুরু হয়ে গিয়েছে। তাও ধর্মে মনে করা হয় জস পেপার মানি পোড়ানোর ফলে অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির আগমন হয়। জস পেপার মানিগুলো হয় হলুদ চারচৌকো কাগজ, যার মধ্যভাগে থাকে সোনালি বা লাল রঙের বর্গাকার অংশ। সোনালি রঙের পেপার মানি নিবেদন করা হয় ঈশ্বরের উদ্দেশ্যে। সেবাইতের স্ত্রী আমাদের বললেন, এটি যেহেতু মন্দির তাই এখানে সোনালি রঙের পেপার মানি নিক্ষেপ করা হচ্ছে। অন্যদিকে লাল রংটি ব্যবহৃত হয় বাড়িতে পূর্বপুরুষদের আত্মার উদ্দেশ্যে।
ভগবানের পুজোর সাথে পেট পুজোটা ভালো করে সেরে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম।